আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কোনো কাজ চাপিয়ে দেন না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ভিন্ন ভিন্ন সামর্থ্য দিয়ে পাঠিয়েছেন। আমরা জীবনে যা কিছু পেয়েছি, বাবা মার যোগ্যতা, পরিবেশ, আত্মীয় স্বজন, নিজের শারীরিক ক্ষমতা, মেধা, সহ্য ক্ষমতা, এই সব কিছু নির্ধারণ করে আমাদের সাধ্য কতখানি। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সাধ্য কতখানি হবে তা নির্ধারণ করে দিয়েছেন। কাউকে তিনি বেশি দিয়েছেন, কাউকে কম। তিনি খুব ভালো করে জানেন কার সাধ্য কতখানি। কখনোই তিনি কাউকে সাধ্যের বাইরে কোনো কাজ চাপিয়ে দেন না। তাহলে মানুষ যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করে কেন? কিছু মুসলিম ভীষণ কষ্টে পড়ে ধর্ম ছেড়ে দেয় কেন? কিছু মানুষ আছে যারা বহু বছর কারাগারে অমানসিক নির্যাতন সহ্য করেও নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। কোনোদিন তাদেরকে আল্লাহ তাআলার বিরুদ্ধে কিছু বলতে দেখা যায় না। আবার কিছু মানুষ আছেন যারা নামাজিদের দেখে অবাক হয়ে বলেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন প্রতিদিন, মাসে 30 দিন, আমাকে দিয়ে কোনোদিন তা হবে না। আপনারা এই কাজ কিভাবে পারেন আমি বুঝি না। অথচ খোঁজ নিলে দেখা যাবে দ্বিতীয় জনকে আল্লাহ তাআলা অনেক সামর্থ্য দিয়েছেন। তাকে কোনোদিন খাওয়া পড়া নিয়ে চিন্তা করতে হয়নি। গাড়ি করে স্কুলে কলেজে গেছে, বাবার হোটেলে আরামে বড় হয়েছে, তার সাধ্যের মোটেও কমতি ছিল না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাধ্য নেই এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। আসলে সাধ্যের অভাব নেই, অভাব হচ্ছে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসের এবং আস্থার। একদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে যে জবাব দিতে হবে এটা বহুবার শুনেছে, পড়েছে, কিন্তু মাথায় ঢোকেনি। একইভাবে কিছু মুসলিম আছেন যারা প্রেমিকের কাছে প্রতারিত হয়ে বা স্বামীর কাছে অপমানিত হয়ে যন্ত্রণা সইতে না পেরে বিষ খান। আর কিছু মুসলিমা আছেন যারা দিনের পর দিন অমানসিক নির্যাতন হয়েও হিজাব ছাড়ার কথা চিন্তাও করতে পারেন না। এদের দুজনকেই আল্লাহ তাআলা যথেষ্ট সাধ্য দিয়েছেন, কিন্তু একজন আল্লাহর উপর আস্থা হারিয়ে ফেলেছেন বা কোনোদিন হয়তো ছিলই না, আর আরেকজন কখনো আস্থা হারিয়ে ফেলেননি। আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন আমাদের কার সাধ্য কতখানি। তিনি নিশ্চয়তা দিয়েছেন যে কখনোই তিনি আমাদেরকে সাধ্যের অতিরিক্ত বোঝা দেবেন না। তাই যদি কারো মনে হয় যে জীবনে আর কষ্ট সহ্য করতে পারছেন না, এভাবে তিনি আর বেঁচে থাকতে পারবেন না, তাহলে তিনি নিজেকে বোঝান যে আল্লাহ তাকে সাধ্যের অতিরিক্ত বোঝা কখনোই দেননি। আসল সমস্যা তার ভেতরে। হয় সে তার সমস্যাকে যতটা বড় করে দেখার কথা তার থেকে বেশি বড় করে দেখছে, অথবা সে ভুল পথে সমস্যা সমাধানের চেষ্টা করছে দেখে তার সমস্যা আরও প্রকট হয়ে যাচ্ছে, অথবা সে হয়তো ইসলামের সম্মতি নেই এমন পথে চলার চেষ্টা করছে।
অথবা হতে পারে যে তাকে জীবনে কঠিন একটি সমস্যা দেওয়া হয়েছে যেন সে নিজেকে পরিবর্তন করে। যতদিন সে নিজেকে পরিবর্তন না করছে ততদিন তার সমস্যা চলতেই থাকবে। সে মনের ভেতরে ঠিকই জানে তার ভেতরে কি পরিবর্তন আনা দরকার, কিন্তু সে নিজেকে জোর করে ভুলিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছে। আজকাল ডিপ্রেশন এক মহামারী আকারে ছড়িয়ে পড়েছে। প্রায় প্রতিটি পরিবারেই কেউ না কেউ এতে আক্রান্ত। যাদের ডিপ্রেশন শুরু হয় কোনো একটি অপ্রীতিকর ঘটনার মধ্য দিয়ে, তারা তাদের ডিপ্রেশন আর কাটিয়ে উঠতে পারেন না, কারণ তারা আল্লাহর সিদ্ধান্তকে মেনে নিতে পারেন না। যেদিন তারা আল্লাহর সিদ্ধান্তকে মেনে নিয়ে তার উপর আস্থা রেখে জীবন পার করার সংকল্প করবেন, সেদিন থেকে তারা ডিপ্রেশন পরাজিত করার শক্তি খুঁজে পাবেন। অনেকে বলেন, ইসলাম বড়ই কঠিন ধর্ম ভাই, এটা করা যাবে না, ওটা দেখা যাবে না, এটা খাওয়া যাবে না, ওটা বলা যাবে না, এত শত শত নিয়ম মেনে জীবন পার করা যায় নাকি? এই ধরনের কথা দুই ধরনের মানুষকে বলতে শোনা যায়। এক ধরনের মানুষ যাদের চরিত্র দুর্বল, এরা অল্পতেই ফসকে যায়, এরা সহজেই কোনো প্রলোভন থেকে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারে না, যেমন সিগারেট টানা, সফট ড্রিঙ্ক পান করা, আজে বাজে মুভি দেখা ইত্যাদি। এরা অনেকেই ফাঁকিবাজ টাইপের হয়। এরা যে শুধু ধর্মের ব্যাপারেই এরকম করে তা নয়, জীবনের অনেক কাজেই এরা ফাঁকিবাজ, ঢিলে। সময় মতো কাজকর্ম করতে এদেরকে কমই দেখা যায়। এছাড়া এদের ভিতরে বিনোদনের প্রতি আসক্তি দেখা যায়। ধর্ম যেহেতু তাদের খেয়াল খুশি মতো ঢিলে ঢালা জীবনযাপনে এবং অঢেল বিনোদনে বুঁদ হয়ে থাকার পথে বাধা হয়ে দাঁড়ায়, তাই তারা ধর্মের বিরুদ্ধে নানা ধরনের অজুহাত দাঁড় করায়। আরেক ধরনের মানুষ হচ্ছে যারা চারিত্রিকভাবে যথেষ্ট শক্ত, তাদের ভেতরে নীতিবোধ প্রবল, কিন্তু তাদের সমস্যা হচ্ছে তারা তাদের মাথার উপরে কোনো কর্তৃত্ব মেনে নেবে না। এরা চায় নিজেদের ইচ্ছা মতো জীবন পার করবে, অন্য কারো কথায় এরা উঠবোস করবে না। যদিও তারা চাকরি ব্যবসার ক্ষেত্রে বসের কাস্টমারের কথায় ঠিকই উঠবোস করে, কিন্তু ধর্মের কথা তারা শুনবে না। এরা নিজেদের ইচ্ছে মতো জীবন উপভোগ করবে, নিজেদের কাছে যেটা ভালো মনে হবে সেটা করবে, যেটা খারাপ মনে হবে সেটা করবে না। পিএইচডি ডিগ্রি ছাড়া অন্য কেউ তাদের থেকে কোনো ব্যাপার ভালো জানে, এটা তারা কখনোই মেনে নেবে না। হাজার বছর আগে আরবদের কথা তো বহু দূরের কথা। ধর্মকে নিয়ে চ্যালেঞ্জ করা, উপহাস করা হচ্ছে আসলে নিজেদের ভেতরের এই অহংকারকে ঢেকে রাখার একটি উপলক্ষ মাত্র। এদের ভেতরে ধর্মের প্রতি এক ধরনের গোপন বিতৃষ্ণা আছে। সেই বিতৃষ্ণাকে ঢেকে রাখার জন্য তারা নানা ধরনের আতেল অজুহাত দাঁড় করায়।
দুনিয়ার হাজারো প্রলোভনকে উপেক্ষা করে, হাজারো অন্যায় করার সুযোগ পেয়েও তা ছেড়ে দিয়ে তারা ধর্মের আদেশ মেনে সততার সাথে জীবন পার করতে পারেন, তাদের চরিত্র ইস্পাত দৃঢ় হয়ে যায়। এরকম ইস্পাত দৃঢ় চরিত্রে অধিকারীরা কাজে কর্মে অত্যন্ত নিষ্ঠাবান, আস্থাশীল হন। একজন সত্যিকারের মুসলিম অ্যাকাউন্টেন্ট কোনোদিন এক টাকাও এদিক ওদিক করেন না। একজন সত্যিকারের মুসলিম ডাক্তার কোনোদিন অপারেশন করার সময় কত টাকা পাচ্ছেন তা ভেবে দেখেন না। একজন সত্যিকারের মুসলিম চাকরিজীবী কোনো একদিন অফিসে আধা ঘন্টা পরে ঢুকলে তারপর ছুটির পরে আধা ঘন্টা বেশি কাজ করে পুষিয়ে না দিয়ে বের হয়ে যান না। তাদের ন্যায়বোধ তাদেরকে ছোটোখাটো অন্যায় সুবিধা নেওয়া থেকেও আটকে দেয়। এটা কোনো সহজ অর্জন নয়। যারা এই অর্জন করতে পারেন তারাই যথার্থ মুসলিম, তাদের জন্য বিরাট পুরস্কার রয়েছে। মানুষ যখন ভালো কাজ করে তখন সে শুধু আখিরাতেই পুরস্কার পায় তা নয়, আল্লাহ তাআলা অনেক সময় দুনিয়াতেও তাকে ভালো কিছু দেন। অনেকেই দেখেছেন যে তারা যখন কোনো মানুষের উপকার করেন তখন তার জীবন থেকে কোনো একটা সমস্যা দূর হয়ে যায়। হয়তো আগে তিনি ঘন ঘন অসুস্থ হতেন, এখন আর হন না। হয়তো তিনি বহু বছর কোনো এক সমস্যায় ভুগেছেন, কিন্তু কিছুদিন আগে এক অভাবী আত্মীয়ের উপকার করার কারণে কিভাবে যেন তার দীর্ঘদিনের সমস্যা দূর হয়ে গেল। আবার অনেকে দেখেছেন যে আগে তিনি কাজের চাপে পরিবারকে সময় দিতে পারতেন না, সারাদিন কাজ করার পর বিছানায় ধপ করে পড়ে যাওয়া ছাড়া আর কিছু করার শক্তি থাকতো না। কিন্তু একদিন তিনি অনেক জোর করে ইসলামের জন্য পড়াশোনা করা শুরু করেন। হয়তো সপ্তাহে একদিন গিয়ে আরবি শেখা শুরু করেন। এরপর থেকে দেখা গেল তার কাজের চাপ কমে গেছে। তিনি বাসায় ফিরে আর অর্ধমৃত হয়ে ঢুলতে থাকেন না, বাচ্চাদের সাথে খেলার সময় পান। এভাবে আল্লাহ তাআলা মানুষকে তার ভালো কাজের ফল ভোগ করতে দেন। দুনিয়াতে সে ভালো কাজের ফল একটু চোখে দেখে, আর আখেরাতে দিয়ে তো তা খাওয়া আর খাওয়া। একই সাথে মানুষ খারাপ কাজ করলে দুনিয়াতেই তার ফল কিছুটা ভোগ করতে পারে। অনেক সময় দেখা যায় কেউ বাবা মার সাথে ঝগড়া করে বাইরে গেল, তারপর বাড়িতে ফিরল জ্বর পেট খারাপ নিয়ে। কেউ দেখা গেল কন্ট্রাক্টরদের সাথে চুক্তি করে 2 নম্বর কাঁচামাল দিয়ে প্রজেক্ট করলো বেশি করে মুনাফা হাতিয়ে নেয়ার জন্য। তারপর তার স্ত্রীর সারা জীবন কঠিন সব অসুখ, ছেলেমেয়েদের বকে যাওয়া, এমনকি শেষ বয়সে গিয়ে নাতিদের যন্ত্রণায় ভুগতে ভুগতে জীবন পার করা। কেউ দেখা যায় অন্যায় তদবির করে নিজের সন্তান বা আত্মীয়দের ঢাকায় পোস্টিং দিয়েছে, যার পাওয়ার কথা তাকে তার অধিকার থেকে বঞ্চিত করেছে। তারপর তাদের ঢাকায় থাকাটাই তার জীবনে অভিশাপ হয়ে গেছে। এখন তাদেরকে দূরে পাঠিয়ে দিতে পারলেই সে বাঁচে।
দুনিয়াতে অন্যায় করে সারা জীবন সুখে শান্তিতে জীবন পার করে গেছে এরকম উদাহরণ খুঁজে পাওয়া যাবে না, বরং উল্টোটা দেখা যায়। ঘুমের ওষুধ খেয়েও আজকাল আর ঘুম হয় না। কিছুক্ষণ একা থাকলে মাথার ভেতরে হাজারো দুশ্চিন্তায় পাগল হয়ে যায়। বাইরে থেকে তাকে দেখে যতই জৌলুস আয়েশের জীবন পার করতে দেখা যাক না কেন, তার ব্যক্তিগত জীবনে গভীর অন্ধকার ছাড়া আর কিছু নেই।